আসসালামু আলাইকুম। তো আজকে হচ্ছে শেয়ার করব যে ফ্রিজ যখন নষ্ট হয়ে যায় তখন কি অবস্থা হয় আসলে। আর এই ফ্রিজের একদম কম প্রেশারই নষ্ট হয়ে গেছে, যেহেতু এটা হচ্ছে ওয়ালটন ফ্রিজ, এটা কম প্রেশারে হচ্ছে মেয়াদ ছিল হচ্ছে 8 বছর গ্যারান্টি, তো এটা চলেও গেছে 9 বছরের পরে আর কি। তো এখন হচ্ছে ঈদের সময় হচ্ছে কুরবানি ঈদের সময় ফ্রিজটা নষ্ট হয়েছে, ঈদের 2 দিন পরে। তারপরে হচ্ছে সে সময় কিন্তু অনেক ছুটিতে থাকে সবাই, বেশিরভাগ মানুষই ছুটিতে থাকে, ঢাকার বাইরে চলে যায়। তো আমার ফ্রিজটা হচ্ছে সেই সময় হচ্ছে নষ্ট হয়েছে। কি যে একটা নাজেহাল অবস্থা, যখন ফ্রিজ নষ্ট হয় এটার অনুপস্থিতি আসলে বোঝা যায়। আসলে এটার আসলে অনেক মানে ফ্রিজ ছাড়া বর্তমান যুগে চলা যায় না, এটা এক কথায় বলা যায়। ফ্রিজ মানে ছাড়া চলাই যায় না, কি যে একটা অবস্থা হয়েছে আমার। তো ওই কম্প্রেসারটা হচ্ছে খুলে নিয়ে তারপর হচ্ছে এখন নতুন আরেকটা লাগানো হচ্ছে। এদিক দিয়ে হচ্ছে গ্যাস ভরবে কম্প্রেসারে। অনেক কাজই থাকে আসলে ফ্রিজ নষ্ট হওয়ার পরে। আমি বুঝতে পারছি যে আসলে ফ্রিজ যে কতটা প্রয়োজনীয়। আর যেহেতু আমার একটা ফ্রিজ, আর সেজন্য আর একটু বেশি হচ্ছে ঝামেলা হয়ে গেছে, দুইটা থাকলে হয়তো এত একটা কষ্ট হইতো না। যাই হোক, তারপরও আল্লাহ ব্যবস্থা করে সব চালিয়ে নিয়েছে। যাই হোক, তো যখন মানে ফ্রিজ আসলে নষ্ট হয়ে যায় হঠাৎ করে, আর যদি তখন হচ্ছে কুরবানি ঈদ, তখন তো ফ্রিজ ভরাও থাকে, আর ঈদের সিজনে তো সব কিছুই মানে ভরা থাকে, তো খালি থাকে না, খাবার দাবার সবই। তো আমার আসলে অনেক সমস্যা হয়েছে ফ্রিজ না থাকাতে কয়েকদিন। আর খুব তাড়াতাড়ি হচ্ছে আমরা চেষ্টা করছিলাম ফ্রিজটা ঠিক করানোর জন্য, তারপর হচ্ছে অবশেষে ঠিক করাও হলো। এই যে ফ্রিজের আর এসি ঠিক করে যে ওই মিস্ত্রিগুলো আনা হয়েছে একজনকে, চেনা পরিচিত হচ্ছে, ভাগ্যবালা হচ্ছে আমরা পেয়েছিলাম হচ্ছে এই মিস্ত্রিকে, নয়তো কী যে একটা অবস্থা হইতো। আর সব কিছু হচ্ছে আল্লাহ ব্যবস্থা করে দিয়েছে, সব কিছুর মালিক আল্লাহ, উনি সব কিছু করে আসলে। আর এই ফ্রিজটা হচ্ছে যখন ঠিক করা হলো, তারপরও কিন্তু এটা ঠিক হয় নাই, 2-3 দিন যাওয়ার পরও তারপরে ঠিক হয়েছে আসলে। মানে এটা চালু করার পরেও 2 দিন সময় লাগছে এটা ঠিক মতো ঠান্ডা হতে আর বরফ হতে। মানে আমরা তখনও চিন্তিত হয়ে গেছি যে এত টাকা খরচ করে কম প্রেশার চেঞ্জ করছি, তারপরও ঠিক হলো না, মানে ভাবতেছি। তারপর আর কি 2 দিন সময় লাগছে, যেহেতু এটা ফ্রিজের একটা হার্ট, কম্প্রেসার মানে এটা একটা হার্ট, মানে হার্টটাই নষ্ট হয়ে গেছে আর কি কমু আসলে। তারপর ভাবলাম যে যখন অসুস্থ হই, কোনো কিছু নষ্ট হয়ে যায়, সেটা যদি আবার ঠিক করা হয় সেরকম সহজে কিন্তু সেটা কাজ করে না, একটু সময় লাগে। তো তারপর আল্লাহর রহমতে 2 দিন পরে সুন্দরভাবে বরফ জমেছে, খুব সুন্দরভাবে চালু হয়েছে।
তো আলহামদুলিল্লাহ অবশেষে হচ্ছে ফ্রিজটা ঠিক করা হলো। এখন হচ্ছে এটাকে লাগিয়ে দেওয়া হচ্ছে, একদম সব কিছু সেট করে মিস্ত্রি হচ্ছে চলে যাবে। এটা ঠিক করার পরও 2 দিন সময় লাগছে এটা ঠিক হতে। আমি ভাবছিলাম আসলে ঠিক হবে না, আমি চিন্তা করে গেছিলাম আসলে কি হলো। যে কোনো জিনিসই আসলে সেটা না থাকলে সেটা অনুপস্থিতি আসলে টের পাওয়া যায়, থাকা অবস্থায় কিন্তু বোঝা যায় না যে এটা তা কতটা ইম্পর্টেন্ট বা জরুরি। মানুষের ক্ষেত্রেও আমাদের সাথে মানুষ যখন থাকে আমরা বুঝতে পারি না তার মর্মটা, যখন সে হঠাৎ করে চলে যায় তখন আসলে তার মর্মটা বোঝা যায়। এটাই সত্যি। একটা কথা বলে না গুরুজন যে দাঁত থাকলে দাঁতের মর্ম দিতে হয়, আসলে দাঁত না থাকলে সেটার মর্ম দিয়ে কোনো লাভ নেই। তো এটাই হচ্ছে আসলে সব কিছুর অনুপস্থিতি বোঝা যায় যখন সেটা না থাকে, সেটা ফিল করা যায়, আর যদি থাকে সেটা কিন্তু ফিল করা যায় না। তো এটাই হচ্ছে ফ্রিজ, বর্তমানে হচ্ছে ফ্রিজ ছাড়া চলাই যায় না, এটা আমি বুঝতে পারছি। আর তখন যখন ফ্রিজ ছিল না আমার সব তরকারি হচ্ছে জাল দিয়ে দিয়ে কিছুক্ষণ পর পর, কোনোভাবে আমি নষ্ট হতে দেই নাই, সব কিছু হচ্ছে সুন্দরভাবে বারবার জাল দিয়ে তরকারিগুলোকে আমি ঠিক রাখছি, তারপর খাওয়া হয়েছে, এভাবে আর কি চলছে। তারপরও ফ্রিজ ছাড়া আসলে চলা যায় না। আমি একটা কথাই বলবো, বর্তমান সময়ে ফ্রিজ ছাড়া আসলে কোনোভাবে চলা যায় না, এটাই সত্যি।